নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখাবো শীতকালের কিছু সবজি দিয়ে ছোট শোল মাছের ঝোল আমি কিভাবে বানাই। দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি পটল, একটু আলু, বিনস, সিম আর বেগুন। এই বিনস আর সিম এ তো শীতকাল ছাড়া পাওয়া যায় না। তার সাথে এখানে দেখো জ্যান্ত শোল মাছ। চলো মাছটাতে একটু লবণ আর হলুদ মাখিয়ে দিই। লবণ আর হলুদটা মাখানো হয়ে গেলে সুন্দর করে সব মাছটাতে মাখিয়ে নেব। এবার গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিই। দেখো কড়াই বসানো হয়ে গেছিলো, তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু পুরো কড়াটাতে মিশিয়ে নিই। এবার তেলটা গরম হলে ওর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। একেবারে সব মাছগুলো ভাজা যাবে না, তাই হাফ হাফ করে আমি দুবার ধরে ভাজবো। চলো এক সাইড হয়ে গেছে, আর এক সাইড উল্টে নিই। মাছগুলো কেমন বেঁকে গেছে দেখো। এভাবে বেঁকে গেলে উল্টাতে কত অসুবিধে হয়। যেহেতু আমি ঝোল করব তাই বেশি কড়া করে ভাজবো না, দু সাইড হালকা করে ভেজে তুলে নিচ্ছি। আবার ওর মধ্যে দিয়ে দেবো মাথাগুলো। যারা সবজি খেতে পছন্দ করো তাদের কিন্তু এরকম ঝোল খুব ভালো লাগবে। তার সাথে যদি এইভাবে জ্যান্ত মাছ দেওয়া হয়, সে ঝোলটা হবে খুবই স্বাস্থ্যকর এবং খুব স্বাদের। আমি কিন্তু খুব অল্প মশলা ব্যবহার করব। মাথাগুলোও ভাজা হয়ে গেছিলো, তুলে নিলাম। এবারেতে দিয়ে দেবো পটল। যেহেতু অনেক সবজি আছে তাই সব সবজি অল্প অল্প দিয়েছি। দুটো পটল দিয়েছি, তার সাথে কয়েকটা শিম। সবের প্রথম পটল আর শিমটা ভালো করে ভেজে নেব। এক সাইড এভাবে সব কিন্তু উল্টে দেবে, উল্টানোর পর ভাজা হয়ে গেলে এভাবে তুলে নেবে। পটল আর শিমটা তুলে নিলাম। এবার দিয়ে দেবো তেলের মধ্যে বেগুনগুলো। বেগুনগুলোও ভালো করে ভেজে তুলে নেব। সবজিগুলো এভাবে ভেজে ঝোলটা করলে খুব সুন্দর খেতে লাগবে। এইভাবে সবজি দিয়ে মাছের ঝোল একটা রেসিপিতেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। বেগুনগুলোও ভাজা হয়ে গিয়েছিল, তুলে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোর এক সাইড হয়ে গেছে, আর এক সাইড উল্টে দিচ্ছি। আলুগুলো যখন সব সাইড হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দেবো বিনসগুলো।
এইভাবে শীতকালের সবজি দিয়ে মাছের ঝোল যারা পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করবে, লাইক করে শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু হবে প্লিজ আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তোমাদেরকে সব ঘরোয়া রেসিপি দেখাবো। দেখো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই প্রথম কোনো মশলা দিচ্ছি পেঁয়াজ, এখনও কিন্তু আর কিছুই মশলা সেইভাবে দিইনি আর দেবও না। দেখো এরপর এতে দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো আর দেব পরিমাণ মতো হলুদ। এইবার পেঁয়াজ, হলুদ, লঙ্কার গুঁড়ো, আলু আর বিনসটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি অল্প পরিমাণ চিনি। এতে কিন্তু কোনো বাটা মশলা দেব না, আদা রসুনও দেব না। যখন বুঝতে পারবে যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ এটা সব ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দেবে পরিমাণ মতো জল। তারপর ঢেকে দিলাম। এবার ঢাকনাটা খুলে একবার দেখে নিচ্ছি, সুন্দর করে ফুটে গেছে। এবারেতে দিয়ে দেবো ভেজে রাখা বাকি সবজিগুলো আর মাছ, সব কিন্তু একসাথেই দিয়ে দিলাম। এইভাবে সব কিছু দেওয়ার পর এটা কিন্তু আবারও ঢেকে দেবো। যেহেতু ফুটে গেছে, ঢেকে দিয়ে গ্যাসের আঁচটা কিন্তু একেবারে কমিয়ে দেবো, তাহলে ঝোলটা মরবে না, অথচ সব সবজি সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে আবারও একবার নেড়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে ভারী সুন্দর একটা সেন্টও হবে এবং ঝাল লাগবে, খেতে তো ভালো লাগবে। আর যারা ঝাল খেতে পারো না তারা একটু লঙ্কা কম দেবে। এইভাবে লঙ্কাটা দেওয়ার পর আবার একটু নেড়ে টেড়ে আবারও একটু ঢেকে দেবো। তিন চার মিনিট বাদে আবারও ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আমার ঝোলটা কিন্তু হয়ে এসেছে। তবু একবার সব সবজি টবজিগুলো দেখে নিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা। ধনে পাতা কুচিটা দেওয়ার পর আবারও কিন্তু ঢেকে দেবো।
কি সুন্দর একটা সেন্ট হচ্ছে কাঁচা লঙ্কা ধনে পাতার, ভারী সুন্দর সেন্ট। দেখো ঝোলটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার কিন্তু এটা নাবিয়ে নেব। তাহলে বন্ধুরা তোমরা আশা করব পুরো রেসিপিটা প্রথম থেকে দেখেছো, কিভাবে আমি সব সবজিগুলো ভেজে কিভাবে মশলা দিলাম। একবার হলেও এইভাবে বানাবে, ভারী সুন্দর লাগে খেতে। দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিটার মধ্যে ঝোলটা ঢেলে নিচ্ছি। এইভাবে শীতকালের সবজি সিম, বিনস, পটল, আলু, বেগুন দিয়ে মাছের ঝোলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর বন্ধুরা এটা শেয়ার করে দিও। আর তোমরা এভাবেই আমার পাশে থেকো। নতুন বন্ধুরা প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে তোমাদেরকে সব ঘরোয়া রেসিপি আমি শেয়ার করে দেখাবো। তোমাদের দেখবে খুব ভালো লাগবে আমার রেসিপি। তাহলে বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।